সবাই প্রতারক হয় না, সবাই ছেড়ে যায় না। কখনো কখনো নিয়তি দুজনকে আলাদা করে দেয়। আসলে ভাগ্য বলে একটা জিনিস আছে। যে মানুষটা তোমার ভাগ্যে নেই, শত চেষ্টা করলেও সে মানুষটা কখনো তোমার হবে না। প্রায় দেখা যায় দীর্ঘ 8-10 বছর সম্পর্ক আগলে রাখার পরেও মানুষ দুটি আলাদা হয়ে গেছে। দুজনে চাওয়াতে কোনো ত্রুটি না থাকার পরেও তারা এক হতে পারেনি। দুজন দুজনকে সমানভাবে বোঝা, ভালোবাসা, কেয়ার করা, শ্রদ্ধা ও মূল্যায়ন করা সত্ত্বেও শেষ পর্যন্ত বিয়েটা আর করা হয়নি। কখনো কখনো এমনও হয় যে বিয়ের আসরে বসেও বিয়েটা ভেঙে গেছে। আবার সব কিছু ঠিকঠাক মতো চলার পরেও দেখা যায় যে মানুষ দুটি মিউচুয়াল ব্রেকআপ করে নিয়েছে, মানুষ দুটি একে অন্যের হতে পারেনি, তবুও যোগাযোগ আছে, শ্রদ্ধা ও ভালোবাসাটা আগের মতোই আছে। এরকম অনেক উদাহরণ আছে। আসলে জন্ম, মৃত্যু আর বিয়ে এই তিনটি বিষয়ে মানুষের কোনো হাত নেই। সৃষ্টিকর্তা এই বিষয়গুলো নিজের হাতে রেখে দিয়েছেন। তোমার জন্য যা বরাদ্দ না, তুমি শত চেষ্টা করলেও তা নিজের করে পাবে না। পরিবার, চাকরি, ধর্ম, যোগ্যতা এগুলো উছিলা মাত্র। মোট কথা, যে মানুষটা তোমার ভাগ্যে নেই, সেই মানুষটার হাত তুমি যত শক্ত করেই ধরো না কেন, কোনো না কোনো কারণে সে হাত তোমার হাতের মুঠো থেকে ছুটে যাবেই। সুতরাং মানুষটাকে নিজের করে পাওনি বলে, ভালোবেসে ব্যর্থ হয়েছে বলে, মানুষটা তোমাকে ছেড়ে গেছে বলে কষ্ট হতেই পারে, আর হবে এটা স্বাভাবিক। তাই বলে তাকে অভিশাপ দিতে হবে, তার বদনাম করতে হবে, প্রতারক বলতে হবে, এমন তো কোনো কথা নেই। ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমনও তো কোনো কথা নেই। থাকুক না কিছু ভালোবাসা অপূর্ণতায়, ভালোবাসা বেঁচে থাকুক বুকের গভীরে শ্রদ্ধা আর ভালোবাসায়।